ভাবি, ভাবি আমাকে কিছু টাকা দাও না ভাবি,
আমার কাছে তো টাকা নাই ভাই।
আমার কিছু টাকা লাগবে। আমি জানি না, তুমি তাহলে ভাইয়াকে ফোন দাও।
তোর ভাইয়াকে ফোন দেবো, তোর ভাইয়া যে কোথায় গেছে তাও তো জানি না, আর ফোনও তো দেখতে পাচ্ছি না।
দাও না ভাবি, তুমি আমার লক্ষ্মী ভাবি না।
সব সময় এভাবে কথা বলিস না, সবসময় পটিয়ে পটিয়ে কথা।
আর তুমি তুমি না দিলে। ও ভাইয়া, আমাকে কিছু টাকা দাও না।
হ্যাঁ, কে টাকা? প্রতিদিন কিসের টাকা দিতে হবে তোকে?
না মানে আমার কিছু টাকা লাগবে,
কেন প্রতিদিনই তো তোকে টাকা দিই, এত টাকা কি করিস তুই?
লাগবে আমার টাকা লাগবে।
কেন লাগবে কেন? কি কাজে লাগে?
আহা, কিছু টাকা চাইছে দাও না।
টাকা তো দিই, তুমি কি আবার ওর পক্ষ হয়ে কি কথা বলতে আসছো নাকি?
কেন কথা বলবো? তুমি হচ্ছে বড় ভাই, ও ছোট ভাই, কোনো কিছু যদি আবদার করে সেটা তো আমাদেরকেই পূর্ণ করতে হবে।
না তাহলে সেটা তো পূরণ করি, কিন্তু তারপরেও ওর প্রতিদিন এত টাকা লাগবে সেটা আমি দিতে পারবো না।
ঠিক আছে থাক, তোমাকে টাকা দিতে হবে না। তুমি হচ্ছে যে আমার ওই বাড়ির সয় সম্পত্তি যা আমি পাবো আমাকে ভাগ করে দাও।
কি কিসের ভাগাভাগি? হ্যাঁ, কিসের জমি ভাগ? হ্যাঁ
ও আসলে বলে ফেলেছে,
হ্যাঁ থামো, তুমি থামো। হ্যাঁ বল, তুই বল।
তুমি বোঝো।
না তুমি তুমি বলেছো যে টাকা দিতে পারবে না, এই জন্য আমি,
হ্যাঁ তাহলে কি হয়েছে?
তুই চুপ তো, ও ভুল করে বলে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ বল, তুই বল। হ্যাঁ তুমি থামো, বল তুই বল কি হয়েছে?
তুমি আমার হচ্ছে যে সয় সম্পত্তি সব আমাকে ভাগ করে দাও।
না কোনো সয় সম্পত্তি দিতে পারবো না। হ্যাঁ এই মুহূর্তে তুই বাড়ি থেকে বের হয়ে যা।
ও বের হয়ে যাবে মানে কোথায় যাবে?
আর দু চোখ দিকে যায় সেদিকে যাবে। আর তোমার তো দয়া কিসের? হ্যাঁ হ্যাঁ যা, তুই বাড়ি থেকে বের হয়ে যা এখনই।
কিসের আমি বাড়িতে বেরো দেবো? কি জন্য আমি বাড়িতে বেরো দেবো?
না তুই যাবো না কেন?
এই বাড়ি আমার, এই এই সম্পত্তির ভাগ আমাকে দিতে হবে, আমাকে সমান করে ভাগ দিতে হবে।
কিসের সম্পত্তি? তোকে ছোট থেকে বড় করছি আমি, কোলে পিঠে করে মানুষ করছি, তোকে পড়াশোনা করাইছি, তুই আর কোনো ভাগই পাবো না।
হ্যাঁ করেছো, ভাগ পাবো, আমি ভাগ পাবো।
যা বের হয়ে যা।
এই বাড়ি আমার, এই সম্পত্তির ভাগ আমাকে না দিলে আমি কোথাও যাবো না গো।
না কোনো ভাগ পাবো না তুই। না এখন তোর বের হয়ে যা লাগবে।
আমি আমি কোথাও যাচ্ছি না গো, ভাগ না দেওয়া পর্যন্ত আমি যাচ্ছি না।
আর তুই কিসের জন্য তোর বড় ভাইয়ের সাথে মুখোমুখি তর্ক করছিস?
এই থামো, তুমি থামো। এই তুই বের হয়ে যা, যা বের হয়ে যা।
না দেখো বড় ভাই, বড় ভাই বড় ভাইয়ের মতো কিন্তু থাকবে, আমার সম্পত্তির ভাগ আমার বুঝে দিতে হবে।
কি কিসের বড় ভাই বড় ভাই মতো থাকবে? এই তোকে একটা মারি তোকে।
ওকে ছেড়ে দাও।
এই তুমি ছোট, এই কি কথা বল?
দেখো বড় ভাই,
এই তুই যা বের হয়ে যা বাড়ি থেকে, যা যা।
তোমার এভাবে ওকে বের করে দেওয়া উচিত হয়নি।
এই তুমি থামো, তোমার তো কি কাহিনী নাকি?
থাকো, তোমরাই থাকো, আমি থাকবো না আর তোমাদের বাড়ি।
শোন ভাই শোন, তুই এভাবে যাস না।
না আমি আমি চলে যাব, আমার আমাকে বাধা দিও না ভাবি। আমি গেলে তোমার স্বামীর শান্তি, অতএব তোমরাই সুখে থাকো, আমি আর এই বাড়িতে থাকবো না।
ও তোর বড় ভাই, দু কথা বলতেই পারে, দুটো চড় মারতেই পারে, তাই বলে তুই চলে যাবি?
সেই সেই ছোটবেলা থেকে তুমি আমাকে ছেলের মতো আদর যত্ন দিয়ে ভালোবাসে এ পর্যন্ত মানুষ করেছো, আমিও তোমাকে ভাবি না মায়ের রূপে দেখি। আর ভাই আজ আমাকে এইভাবে মারলো, আমি আমি আর থাকবো না তোমাদের এই বাড়িতে, আমি আমি আর থাকবো না।
তুই যদি এটাই মনে করিস আমি তোকে সন্তানের মতো মানুষ করেছি, আর তুই আমাকে মায়ের মতোই দেখিস, তাহলে মায়ের দাবি নিয়েই বলছি, তুই আমাকে ছেড়ে যাস না ভাই।
ভাই মুসা, আমারই ভুল হয়ে গেছে রে, আমি ভুল বুঝছিলাম তোদেরকে, আমার ক্ষমা করে দিস। আর তুই যাস না,
আমি তো ভুল করেছি ভাই, আমি তোমার থেকে এই সয় সম্পত্তির ভাগ চেয়ে আমি তো ভুল করে ফেলেছি।
না রে, তো ভুল তো আমি করছি। আর এই জমি জমি জমার সম্পত্তি সব তো তুই পাবি, আমার তো কোনো সন্তান নেই। সন্তান বলতেও তুই, আমার ছোট ভাই বলতেও তুই। চল, রাগারাগি করিস না, চল।
ঠিক আছে।